আমার কাছে মনে হয় আপনাদের কিছু আমাদের এলাকার এই মসজিদের কিছু মুসল্লি দেখি, বাবর সাহেব 17 বছর পরে মুক্তি হইয়া যতটা না তাড়াহুড়া করেছে, এই জুমার নামাজের পরে দোয়ার আগে কিছু মুসল্লি এর চাইতেও তাড়াহুড়া বেশি করে। কথা বুঝেন নাই? সালাম ফেরানোর পরে যেন লুঙ্গির নিচে যেন আগুন জ্বলতেছিল, যে যত দ্রুত বাইরে হওয়া যায় ততই আরাম। এই যেগুলো আসে পরে এগুলো বাইরে হয় তাড়াতাড়ি। কথা কয় না। জুমার নামাজের পরে যে নামাজটা আছে, এই নামাজটা সুন্নত না এই নফল? শুধু সুন্নত না তো, সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা বুঝছেন, ওয়াজিবের কাছাকাছি। তো এটা পড়ার দরকার আছে না? এই যেগুলো দেখবেন নিয়মিত নামাজ পড়ে না, আজকে আইসে হাজিরা দিতে জুমার দিন আসছে, আলহামদুলিল্লাহ ভালো কথা। তো তুমি যে আইলা জুমার দিন, একটা দিন তো তুমি পূর্ণাঙ্গ নামাজটা পড়বা। সারা সপ্তাহ পর আল্লাহরে বুঝ দিতে আইছো, তারপরে এত তাড়াহুড়া কেন? আল্লাহ বোঝে, আল্লাহ যে বোঝে না তা না। হৃদয়টা কার মসজিদের সাথে সম্পৃক্ত আর হৃদয়টা কার মসজিদের সাথে সম্পৃক্ত নয়, কথা বলেন ঠিক কেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন কি, খেয়াল করেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। নামাজ শেষ, এবার বাইরে বাইরে হয়ে যান। যখন কমপ্লিট বাইরে বের হয়ে যাবেন। দুনিয়ার জিন্দেগিতে এবার রুটি রুজি তালাশ করেন, হালাল জীবিকার জন্য বেরিয়ে পড়েন। 24 ঘন্টা মসজিদের মধ্যে বসে থাকতে হবে, দুনিয়া বর্জন করে। আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা বলেন নাই, ইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, জমিনের উপরে ছড়িয়ে পড়ো, বিচরণ করো। যেখানে হালাল জীবিকা আছে সেখানে জীবিকা তালাশ করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবিকার মধ্যে, রিজকের মধ্যে বারাকা দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষ, মসজিদ থেকে বের হয়ে যাবেন। এই জন্য অনেকে সুন্নত পড়েন না আপনারা। হুজুর সালাম ফিরাইতে দেরি, ওরে বাপ রে বাপ, যেন মসজিদে এসে এর উপরে জুলুমে পড়ে গেছে। বোঝেন নাই কথা? লোভটাকে নিয়ন্ত্রণ করো, লোভ এড়িয়ে চলো, কখনো লোভ করবা না। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লোভ করা যাবে না। লোভই হলো নগদ দারিদ্র। যতদিন পর্যন্ত বুকের ভিতরে অন্তরের মধ্যে লোভ নাই ততদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। যেদিন থেকে অন্তরে লোভকে জায়গা দেবেন সেদিন থেকে আপনি স্বাভাবিক থাকবেন না, অস্বাভাবিক হয়ে যাবেন। তখন খালি হা হুতাশ, খালি হা হুতাশ, ও পারলে আমি পারবো না কেন, ও কেমনে কামাচ্ছে ওটাকে আপনি জানেন? অনেক সময় ডান বাম খেয়াল করেন না, সুদে কামাচ্ছে, ঘুষে কামাচ্ছে, দালালি করে কামাচ্ছে। আপনি তো পারবেন না ভাই। ও দরদের ভাইরা আমার, এখানে অনেক মানুষ আপনারা আছেন, জীবনে এক সময় স্বপ্ন দেখতেন 30,000 টাকার একটা চাকরি পাইলে জীবন আর কিছু লাগবে না, খালি একটা চাকরি যায়। আজকে 30,000 না, বেতনটা বাড়তে বাড়তে 55,000-এ ঠেকছে। এখনো কলিজার মধ্যে স্থিরতা আসে নাই, শান্তি আসে নাই। কথা বলেন ঠিক কেনা? একসময় স্বপ্ন দেখেছে যে কোনো মতে যদি জামগড়া একটা বাড়ি করতে পারছে, আল্লাহ আর কিচ্ছু চায় না। ম্যাক্সিমাম মানুষ এইরকমই দেখেন যে আল্লাহ কোনো মতে একটা ফ্ল্যাট যদি মালিক হইতে পারছে, আল্লাহ 5টা লাখ টাকা যদি জমাইতে পারছে, আর কিচ্ছু চায় না। কিসের 5 লাখ, 50 লাখ ব্যাংকে পড়ে রয়েছে, দুইটা বাড়ির মালিক হয়ে গেছে। ওই কথা ভুলেই গেছে যে আল্লাহরে কি বলছিল 24 বছর আগে। কথা কয় না কেন? 24 বছর আগে আল্লাহরে কি বলছিল ভুলেই গেছে। সেদিন মনে পড়বে কখন? কবরে যেদিন ঠুয়ানি খাবে, আল্লাহ বলবে যে কিরে, 2017-তে বলছিলি যে 30,000 টাকার একটা চাকরি হইলেই সারবো, আল্লাহ খালি ব্যবস্থা করে দাও, একদিনও নামাজ ছাড়বো না। 24-এ বেতন গেল তোর 70,000, বদমাস নামাজ কই? আল্লাহ ব্যস্ততায় পড়তে পারে নাই। ফেরেশতাদেরকে বলবে ধর, পাছার ওপরে দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। কত ঠিক কেনা? ম্যাক্সিমাম মানুষ এরকমই। এজন্যই তো ওয়াকান আল ইনসানু কাফুরা, মানুষ বড় অকৃতজ্ঞ ভাই, বুঝেন নাই? সুখে থাকলে আল্লাহরে ডাকে না, সুখে থাকলে শুকরিয়া আদায় করে না, তখনই আল্লাহরে ডাকে যখন হসপিটালে গেটে যায়।
আসসালামু আলাইকুম।